আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন আমি ঢাকায় গিয়েছিলাম একটা কাজে, পার্সোনাল একটা কাজে গিয়েছিলাম। তো আজকে চার দিন পরে আসছি। আসার পরে প্রথমে আমি যে এক ভাইরে রেখে গেছিলাম দায়িত্বের জন্য। আসলে নিজের কাজ অপরকে দিয়ে হয়, তারপরে নিজের কাজটা মনে হয় যে অপরকে দিয়ে করলে নিজের কাছে একটু কেমন জানি লাগে যে আসলে পরিপূর্ণ হয় না। যাই হোক আলহামদুলিল্লাহ, এরপরেও সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি আসছি কলা বাগানে, কারণ আমি ঢাকায় যাওয়ার পরে অনেক আমাদের গ্রামে এখানে মোটামুটি ঝড় বৃষ্টি অনেকটাই হয়েছে এবং বাগানটা ঘুরে দেখার জন্য আসছি। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সার দেওয়ার পরপরই আমি তো আশ্চর্য হয়ে গেছি। একটা বিষয় আপনাদের দেখাবো, আসেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। সেটা হইতেছে, আমি যখন খাবার দিলাম গাছে, কূপ দিয়ে খাবার দেওয়ার পরে আমি এ পর্যন্ত এক সপ্তাহ হয়েছে মোটামুটি, এক সপ্তাহের ভিতরে কিন্তু গাছের আমি আল্লাহর রহমতে অনেক পরিবর্তন দেখতে পাইতেছি। যেমন এই যে এই চারাটি, এই যে দেখাই, এই গাছটা একদম এই পর্যন্ত ছিল, দেখেন এখন আল্লাহর রহমতে কুশি নিয়ে পাতা ছাড়ছে এক সপ্তাহের ভিতরে আল্লাহর রহমতে। এবং আরেকটা বিষয় দেখেন, আসেন, সেটা হইতেছে ব্লো। এই দেখেন আমার ব্লো ডগ কুকুরটা এই যে এসে বসে রয়েছে দেখেন। আপনারা জানেন আমার দুইটা কুকুর আছে আর তিনটি বিড়াল পালিয়ে করে পুষি, এই যে এসে বসে রয়েছে, সাথেই থাকবো। এটা একটা মায়া এবং মহব্বতের কারণে অবশ্যই। এবং পুকুরের দিকে যেতেছি, পুকুরের পানি অনেকটা আগের থেকে কমে গেছে এবং বর্ষার পানিটা নামতে শুরু করতেছে, নামতে শুরু করছে অনেকটাই এবং অনেকটাই কমে গেছে। এবং ইনশাল্লাহ আমরা কিছুদিনের ভিতরে মাছ ধরবো আল্লাহর রহমতে, কারণ পানি যে পরিমাণ কমছে তাতে করে মাছ ধরার জন্য উপযোগী, এখন জাল টান দেওয়া যাবে। এবং যে গাছগুলো আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, মজার বিষয় দেখেন, আপনারা তো অনেকে বিশ্বাস করেন, অনেকে অনেক কথা বলছিলেন, এই দেখেন পানিতে ডুবে ছিল গাছগুলা, আল্লাহর রহমতে একটি টেকনিক, আমি দুইবার ইউরিয়া সার দিচ্ছি, দেওয়ার কারণে দেখেন এই গাছগুলিতে আবার নতুন পাতা নিয়ে আল্লাহর রহমতে গাছগুলি রিকভার হয়েছে ইনশাল্লাহ। এবং পুকুরে যাব, দেখি কি অবস্থা। হ্যাঁ, পুকুরের পানি আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে। এই তুমি সামনে আসো, সামনে এসে পুকুরটা দেখাও। হ্যাঁ, এই যে কমে গেছে, ওই যে ফিট দিছে বিকালবেলা মনে হয় ফিট দিছে না।
জুম করে একটু দেখাতো ফিটগুলা। হ্যাঁ, এখন আমরা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা জাল টান দিব এবং মাছ ধরবো এবং আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যদি ভিডিও ভালো লাগে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।